আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। ভিডিও শুরুতেই বলে রাখি, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে বা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো স্ক্রিনে আপনারা যে গুলতিটা দেখতে পাচ্ছেন এটা ডেমন মডেলের একটা গুলতি, চমৎকার সুন্দর এবং ফিনিশিং। আসলে আমার অধিকাংশ ভিডিওগুলোই রাত্রে করা হয়, যার জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে কোয়ালিটি বুঝাইতে পারি না। তো আমি দেখেন হাতে দেখতে পাচ্ছেন কতটা মসৃণ আর সুন্দর, ভিডিওতেই বুঝতে পারছেন। আর আমি কিন্তু বলে রাখি, আমি ভিডিওতে কোনো ফিল্টার অ্যাড করি নাই। আর আরেকটা কথা বলে রাখি, এগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জ 150 টাকা আগে দিতে হবে। আপনাদের বিশ্বাসের সুবিধার্থে আমি আমার ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা ফেসবুক পেজ থেকে ঘুরে আসার পরে যদি বিশ্বাসযোগ্য মনে হয় দেন অর্ডার করবেন। হুদাই ভাই অর্ডার করার প্রয়োজন নাই বা কথা বলার দরকার নাই। তো চমৎকার এই মডেলের যে গুলতি দেখতে পাচ্ছেন ডেমন, দুইটা চোখ, এটা কিন্তু পুরোটাই মেটাল বডি। গ্রিপিংটা কিন্তু অনেক সুন্দর। যারা মূলত হ্যান্ড গ্রিপটা অনেক ভালো চান বা বলেন যে ভাই আমার ধরে কমফোর্টেবল একটা গুলতি দরকার, তো তাদের জন্য মূলত এই গুলতিটা। এটার হ্যান্ড গ্রিপটা অসাধারণ, এটা অনেক মোটা দেখতেই পাচ্ছেন। মোটা গুলতিগুলো হাতের ভিতরে অনায়াসে ফিট হয়ে যায় এবং আপনারা এখানে যত হার্ড রাবার ইউজ করেন না কেন গুলতিতে কোনো ব্যথা লাগা, গুলতি বলতেছি, হাতে কোনো ব্যথা লাগবে না। কারণ অনেকেই অনেক গুলতি ব্যবহার করে বলে যে ভাই হার্ড রাবার ইউজ করলে হাতে ব্যথা লাগে। তো যারা মূলত কমফোর্টেবলি একটা গুলতি খুঁজতেছেন তো তাদের জন্য মূলত এই গুলতিটা। এই গুলতির সাথে আপনারা পাচ্ছেন টার্গেট কিট ওয়াটার লেভেল, আরেকটা টার্গেট কিট থাকবে এটার সাথে, আমি সেটা অপশনে অ্যাড করি নাই। আরেকটা টার্গেট পয়েন্ট থাকবে এবং এই টার্গেট পয়েন্ট ওয়াটার লেভেল, আর এই সাইডে এটা থাকবে। আর এটাতে পাচ্ছেন কিন্তু কালারফুল নাটটা। তো অনেকেই কালারফুল মনে করলে দেখলেই হয়তো বা ভাবেন যে এটা ভিয়েতনাম বা অন্য কোনো দেশের, ভাই ব্যাপারটা তা না। এটার সাথে কালারফুল নাট পাচ্ছেন এবং এইটার সাথে এক্সট্রা আরও দুইটা নাট আপনারা পাবেন। এই নাট ব্যতীত আরও দুইটা নাট এক্সট্রাভাবে আপনারা পেয়ে যাবেন অবশ্যই। তো এই গুলতির দামটা থাকবে 1500 টাকার আশেপাশে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। অনেকেই ফোন দেন, সবসময় ফোন রিসিভ করতে পারে না, তো তাদেরকে বলবো যে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবিটা পাঠিয়ে দিবেন, নক করবেন, আমি ফিরে আপনাদেরকে রিপ্লাই করব। তো এটাতে যদি আমি আপনাদেরকে রাবার লাগানোর সিস্টেমটা দেখাই, অনেকেই বলে যে ভাই রাবার কীভাবে লাগাবো, আমি তো রাবার লাগাইতে পারি না, একটু ভিডিও দেন, লিঙ্ক দেন। তো আমি চিন্তা ভাবনা করছি প্রত্যেকটা ভিডিওতে শর্ট করে একটা দেখাই দেবো যে কীভাবে ইনস্টল করতে হয় রাবার। তো এগুলোতে কিন্তু রাবার লাগানোর সিস্টেমটা খুবই সহজ, তারপরেও আপনাদের সুবিধাতে আমি দেখাই দিচ্ছি। জাস্ট এই যে নাটটা ঢিল দিয়ে রাখবেন, একটু প্রেস করলে এখানে দেখেন স্পেস তৈরি হবে। ও আরেকটা কথা বলে রাখি, মেজারমেন্টটা 9 সেন্টিমিটারের গুলতি, টেপার সাইজ হলো 2.5। আপনার চাইলে 2 সেন্টিমিটার অথবা 2.5 সেন্টিমিটার উভয় রাবার ব্যবহার করতে পারবেন এবং মাঝখানের শেপটা হলো 4 সেন্টিমিটার। তো রাবার লাগানোর সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই। জাস্ট এই যে প্রেস করবেন, রাবারটা ইন করবেন। আচ্ছা, তার আগে নাটটা আমার ঢিল দিয়ে নিতে হবে। অ্যাট ফার্স্ট আমাকে নাটটা আরেকটু ঢিল দিয়ে নিতে হবে।
তো আরেকটা ইনফরমেশন দিই, যারা মূলত নাটকে কেন্দ্র করে গুলতি ক্রয় করেন তারাই মূলত ঠকেন, কারণ গুলতিতে আপনার দুই কোয়ালিটির নাট ব্যবহার হয়। এই যে জাস্ট এখানে পুশ করবেন, স্পেস হবে, এই যে দেখতে পাচ্ছেন স্পেস, জাস্ট রাবারটা দিবেন, সুন্দর করে বসানোর পরে ছেড়ে দেবেন, বাস এটা কমপ্লিট। এখনও কমপ্লিট হয় নাই। দেন এই পার্শ্বেটাও সেম অবস্থায়। অনেকে বলেন যে ভাই রাবার কি ছুটে আসবে? না ভাই, এগুলো রাবার ছুটে আসার কোনো সম্ভাবনাই নাই, তবে সাবধানতার সহিত লাগাইতে হবে। এই যে লাগানোর পরে জাস্ট আপনারা ভালো করে নাটটা টাইট দিয়ে দিবেন। ভাই আবার নাট টাইট বলতে আবার এমন টাইট না যে আপনারা জীবনের যত শক্তি আছে সকল কিছুতে টাইট দিবেন, এটা পরিমাণ মতো টাইট দিয়ে দিবেন, রাবারটা ছুটে আসার কোনো সম্ভাবনা নাই। দেখতে পাচ্ছেন খুব ইজি প্রসেস। দেন এটা হলে খুবই সহজভাবে রাবারটা ইনস্টল করে দিলাম। আমি মূলত ভাই গুলতির সাথে 0.50 অথবা 60 অথবা 65 মিলিমিটার রাবারটা ব্যবহার করে থাকি। অনেকেই আমাকে বলেন যে ভাই বেস্ট রাবার কোনটা? ভাই আসলে প্রত্যেকটা ইউজারের কাছে আলাদা আলাদা রাবার বেস্ট, তবে আমার কাছে যেটা বেস্ট মনে হয় আমি সেগুলোই ব্যবহার করি। আপনারা চাইলে এগুলো আলাদা অ্যাক্সেসরিজ কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই গুলতিটার সাথে আপনারা এক্সট্রা দুইটা নাট পাবেন, টার্গেট পয়েন্ট পাবেন দুইটা, এই সাইডে একটা পাবেন, এবং এলকি থাকবে দুইটা। একটা এলকি দিয়ে আপনারা এই নাট খুলতে পারবেন এবং আরেকটা এলকি দিয়ে এই যে এই নাটগুলো খুলতে পারবেন খুব সহজে। তো চমৎকার এই গুলতিটি যাদের পছন্দ হবে তারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে। আমি দামের ধারণাটা দিয়ে রাখি, 1500 টাকার আশেপাশে থাকবে ইনশাল্লাহ। তো যার পছন্দ হবে জানাবেন অবশ্যই। আর আবারও বলে রাখি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ 150 টাকা আগে দিতে হবে, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ভিডিওতে যেমন দেখছেন তেমনটা বুঝে পেয়ে পরিশোধ করবেন। মাল হাতে পাওয়ার পরে যদি দেখেন যে কোনো সমস্যা আছে মালে, সেক্ষেত্রে আপনি আপনার কুরিয়ার চার্জ, পেমেন্টকৃত কুরিয়ার চার্জ আপনাকে ব্যাক করে দিয়ে মাল আমাকে রিটার্ন করে দেওয়া। তো আমি এই ডেমন মডেলের গুলতিতে বেশ কিছু শ্যুট ভিডিও করব, চলুন দেখা যাক কীরকম এটা অ্যাকুরেসি। এটা না আসলে রাবারের অ্যাকুরেসি। আমি গুলতিতে ব্যবহার করতেছি 6.35 মিলিমিটার বল এবং রাবারে আছে 0.50 সম্ভবত, এটা লেখা নাই, 50 মিলিমিটার। লম্বায় আপনার আছে 22 সেন্টিমিটার। নর্মালি আমি 18 সেন্টিমিটার রাবারটা ব্যবহার করি, তো দেখি 22 সেন্টিমিটারে কীরকম হয়। আর রাবারের অরিজিনাল মেজারমেন্টটা হলো 18 সেন্টিমিটার আমার জন্য আর কি।
তো আমি মূলত ভাই অভিজ্ঞ কোনো শুটার না, আমিও শিখতেছি আপনাদের মতো। লাগছে। তো যাদের এরকম গুলতি প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডাউনে যাচ্ছে, আসলে রাবারের লং করে কাটা আছে তো, যার জন্য ওইভাবে আমি ইয়ে করতে পারতেছি না। তো অনেকে আমাকে বলেন যে ভাই টিউটোরিয়াল ভিডিও দেন, টিউটোরিয়াল ভিডিও দেন। আসলে অনেস্টলি বলতে গেলে আমি নিজেও এখনও শিখতেছি। আমি যে আপনাদের কাছে শিখাবো এরকম ক্ষমতা এখন আমার হয় নাই, আমিও শিখতেছি। যতটুকু পারি আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি, যেটা পারি না আমি সেটা বলে যে ভাই আপনি ইউটিউবে হেল্প নেন। বাংলাদেশে অনেক ভাই আছে যারা গুলতি ব্যাপারে অভিজ্ঞ, আপনারা তাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো যারা মূলত স্লিংশট লাভার আছেন তারা যোগাযোগ করবেন। এই গুলতিটা ধরে কিন্তু অনেক কমফোর্টেবল ভাই, বিশ্বাস করেন অনেক কমফোর্টেবল একটা গুলতি। তো থাক, আর ভিডিও না বাড়াই, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।